মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের শাহজাদপুর শেখপাড়া দাসপাড়া এলাকার রাস্তা দুরবস্থা নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকালে 400 মিটার দীর্ঘ কাঁচা রাস্তায় ধানের চারা পুঁতে অভিনব প্রতিবাদে সামিল হলেন প্রায় 200 গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই গুরুত্বপূর্ণ রাস্তাটির বেহাল দশা নিয়ে একাধিকবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও মেলেনি কোনো স্থায়ী সমাধান। সামান্য বৃষ্টিতেই চলাচলের অযোগ্য হয়ে পড়ে এই রাস্তা। গাড়ি তো দূরের কথা, পায়ে হাঁটাও হয়ে দাঁড়িয়েছে দুঃসাধ্য। স্কুলে যাওয়া পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ রোগী পরিবহন, প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে। এদিন প্রতীকীভাবে কাদা রাস্তায় ধানের চারা রোপণ করে প্রশাসনের প্রতি বার্তা দিতে চান গ্রামবাসীরা যে এই রাস্তা যেন ধান চাষের জমিতে রূপান্তরিত হয়েছে। তারা জানিয়েছেন, অবিলম্বে রাস্তা পাকা করে দেওয়ার ব্যবস্থা না করলে বৃহত্তর আন্দোলনে নামবেন, এমনকি তারা ভোট বয়কটও করবেন বলে হুঁশিয়ারি দেন।
ধান লাগাচ্ছেন কেন?
ধান লাগাচ্ছি আমরা, কি করবো? পথ পাচ্ছি না, ধান লাগিয়ে ভাত খাবো।
না কি সমস্যাটা কি আপনাদের এখানে?
আমাদের খালি সমস্যা রাস্তার লাগে, সমস্যা লাগে। আমার একটা টুকটুকি আছে, আমার বাড়াতে পারছে না, ঘরের মধ্যে পড়ে আছি। তাহলে আমার ইনকাম করে খাইতে হবে না, আমি গরিব মানুষ।
কতদিন থেকে এরকম রাস্তার?
এই তো জল আসলে এরকম হবে।
রাস্তার রেখা সারানো হয়নি কোনোদিন?
না, বলেও কেউ দেয় না। এক একটা ইয়ে দিতে বলেছি, সেই ভাটার আবিষ দিতে বলেছি, তাও দেয়নি। তা বলেছি যে আমাকে একটু আবিষ ফেলে দাও।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ?
আপনারা কি চাইছেন?
আমরা রাস্তা চাই, আমরা কোন রাস্তা চাই, না হলে আমাদের কোনো ব্যাপার নাই, আমরা রাস্তাটুকু পালি আমাদের সন্তুষ্ট।
আর না হলে কি করবেন আপনারা রাস্তা না হলে?
না হলে ভোট দিব না, ভোট পাবো না, একবারে এই পাড়াকে পাড়া গোটা বয়কট করবো। সেই যে ভোট নেবে তাকে আসতে হবে এখানে।
মোনা।
এখানে তাকে আসতে হবে, সেই বুঝবে যে কেন তোমরা ভোট দিলে না, আমাদের রাস্তা কেন হলো না। আমরা এই চাই।
কি নাম আপনার?
আমার নাম অলকা দাস।
কতগুলো ফ্যামিলি আছে এখানে? এরা
এখানে ফ্যামিলি তাও প্রায় 200-250 হবে।
কি নাম বললেন?
অলকা দাস।
যায় না, মানে বিশাল সমস্যা। এখানে প্রায় 200-র কাছাকাছি মানে মানুষ বসবাস করে, ভোটারও প্রায় 100-র উপর হবে, রাস্তাটাও প্রায় 400 মিটার হবে। এই রাস্তায় আমরা বারবার মানে এটা জানিয়েছি।
কোথায় জানিয়েছেন?
নেতাকর্মী যারা আছেন এখানে, যারা নেতৃত্ব দেন, তাদের কাছে বারবার গেছি, তারা এক ডালি মানে এক ট্রলি ঘাসও ফেলে দেয় না। হ্যাঁ, আমরা বেড়াতে পারি না। এরা সমস্ত মানুষ মানে এত অসুবিধা ভোগ করে এখানে তা বলার নাই। হ্যাঁ, আপনারা গিয়ে দেখুন, এখানে নেতাকর্মীদের বাড়ি অলিগলি সব পাকা ঢালাই হয়েছে, কিন্তু আমাদের এত বড় রাস্তা, এতগুলো মানুষ বসবাস করে এখানে, এতগুলো ভোটার আছে, আমরা বারবার ভোট দিয়ে যাচ্ছি। আমরা যদি রাস্তার সমস্যার সমাধান না হয়, আমরা কিন্তু আর ভোট দিতে যাব না। আমরা এই যে যত আমাদের ভোটার আছে সব বয়কট করব।
কোন রাস্তা এটা?
হ্যাঁ?
কোন রাস্তা এটা?
কোন রাস্তা এটা?
এটা হচ্ছে আমার এটা মানে পঞ্চায়েতের।
না, কোন রাস্তা, কোন পাড়া এটা?
এটা শেখপাড়া, শাহজাদপুর শেখপাড়া ফুটবল খেলা মাঠের মানে দাসপাড়া, শেখপাড়া, দাসপাড়া একই সঙ্গে বসবাস করে।
কতগুলো ফ্যামিলি আছে এখানে?
ফ্যামিলি প্রায় 200।
এর আগে কি রাস্তা তৈরি হয়েছিল এখানে কোনোদিন?
না, রাস্তা কোনোদিন করেনি না।
পঞ্চায়েত থেকে হয়নি? আপনারা জানিয়েছেন, কোথাও জানিয়েছেন এখানে?
হ্যাঁ, জানিয়েছি। বারবার ওরা বলে যে আমরা ই দিয়েছি, স্কিম দেওয়া আছে, স্কিম দেওয়া আছে, কিন্তু কিছুই দেওয়া নাই। আমাদেরকে ভোগাতে থাকে আর বারবার মানে হ্যাঁ দিয়েছি বলে, কিন্তু দেয় না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তার সমস্যার সমাধান না হলে আমরা মানে ভোট ফোট কিছু দেবো না, আমরা এইভাবেই বসে থাকবো।
কি নাম আপনার?
জামাতুল শেখ।